সংকটাপন্ন অবস্থায় রাজধানীর Evercare হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে। দলের উচ্চ পর্যায়ের সূত্র জানায়, প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শ ও লজিস্টিক প্রস্তুতি সম্পন্ন হলেই কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে নেওয়া হবে। এদিকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ও চিকিৎসক জোবাইদা রহমান জরুরি ভিত্তিতে লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। ঢাকায় পৌঁছে তিনি খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা মূল্যায়ন করবেন এবং পরিস্থিতি উপযোগী থাকলে তার সঙ্গেই লন্ডন যাত্রায় অংশ নেবেন বলে জানা গেছে। কাতার ইতোমধ্যে জানিয়েছে, চিকিৎসকদের সম্মতি মিললেই Air Ambulance ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। ৫ ডিসেম্বর শুক্রবার দুপুরেই এ যাত্রা শুরু হতে পারে বলে ধারণা করা হচ্ছে। খালেদা জিয়ার সঙ্গে তার ব্যক্তিগত চিকিৎসক সহ মোট ১৪ জনকে সঙ্গে নেওয়ার প্রস্তুতি চলছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, গত ২৪ ঘণ্টায় তার শারীরিক অবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন নেই। চিকিৎসকেরা পরিস্থিতিকে স্থিতিশীল হিসেবে দেখছেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
তার চিকিৎসায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ রিচার্ড বিলস সহ দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড কাজ করছে। সম্প্রতি যুক্তরাজ্য ও চীন থেকে নতুন দুটি বিশেষজ্ঞ দল এ বোর্ডে যুক্ত হয়েছে। গত ২৩ নভেম্বর গুরুতর ফুসফুস সংক্রমণ ও হৃদযন্ত্রের জটিলতা নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তী সময় কিডনি সমস্যা ও নিউমোনিয়ার কারণে তার অবস্থা আরও অবনতির দিকে যায় এবং ১ ডিসেম্বর তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। নিরাপত্তার অংশ হিসেবে তাকে ভিভিআইপি ঘোষণা করে হাসপাতাল এলাকায় এসএসএফ ও পিজিআর সদস্য মোতায়েন করা হয়েছে। এয়ার ট্রান্সপোর্টের প্রস্তুতির অংশ হিসেবে সেনা ও বিমান বাহিনীর পরীক্ষামূলক উড্ডয়নও পরিচালিত হচ্ছে। Desk report, Jaijaidin.